Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে দারুণ ডিসকাউন্ট নিয়ে। আজকের আপনাদের সামনে star wheels, star wheels এর তরফ থেকে যে আজকের কালেকশনগুলো থাকছে সম্পূর্ণ দিয়ালি ধামাকা ডিসকাউন্ট। আজকের আপনারা যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেট থেকে পাঁচ নয় সাত নয় সরাসরি দশ হাজার টাকার গ্যাপিং। তো বুঝতে পারছেন আজকে দিয়ালির মারাত্মক অফার। দুর্গাপুজো চলে গেছে, দুর্গাপুজোর অনেক অফার আপনারা দেখেছেন, but this time Star Wheels সোদপুরের মধ্যে ধামাকা অফার দিতে চলেছে। ভিডিওটা কন্টিনিউ দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের যে কালেকশনগুলো আজকে আপনারা দেখাবো, দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন প্যাশন প্রো, এখানে আপনারা পেয়ে যাবেন স্প্লেন্ডার প্লাস, এখানে আপনারা পেয়ে যাবেন এনএস, এখানে রয়েছে এফজেডএস ভার্সন থ্রি, এখানে রয়েছে গ্ল্যামার এক্সটেক এবং এখানে রয়েছে এক্সট্রিম ওয়ান সিক্সটি, এখানে এনএস রয়েছে, এখানে আপনারা Pulsar পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন রেডিয়ন। এখানে আপনারা কালেকশন দেখুন মাইলেজ সেগমেন্টের মধ্যে এখানে এসপি পেয়ে যাবেন, এখানে আমরা Tvs পেয়ে যাবেন, আর টিআর, এখানে আপনারা পেয়ে যাবেন ভিক্টর, এখানে অ্যাভিনেস পেয়ে যাচ্ছেন, এখানে ডিও পেয়ে যাচ্ছেন, এখানে রেজেটার পেয়ে যাচ্ছেন, মোস্ট ডিমান্ডিং গাড়ি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। তো আজকের এই যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে জেনুইন ভাবে আপনারা নাম ট্রান্সফার পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ি নতুন নতুন কন্ডিশন এবং প্রত্যেকটা গাড়ি আজকের আপনারা পেয়ে যাবেন ইঞ্জিন তিন মাসের ওয়ারেন্টি গাইস, এটা মুখে নয় সরাসরি লিখিত ভাবে আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন কত তিরিশ কিলোমিটার সম্পূর্ণ free of cost guys delivery. তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো এখানে যে গাড়িগুলো রয়েছে কিভাবে আপনাদের আসতে হবে, কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট রয়েছে আর সব ডিটেলস। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করার পরে দাদা এত দেরি কেন করলে দাদা, কি ব্যাপার?
বলো। আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু বাইরে ছিলাম আমি।
বাইরে ছিলে। তুমি কেমন আছো দাদা বলো, কেমন আছো বলো?
আর তোমাকে আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি দাদা।
আর তোমাকে জানাই শুভ বিজয়া, শুভ বিজয়া।
শুভ বিজয় দাদা, শুভ বিজয়।
আর তোমার যারা মানে যারা তোমার ভিউয়ার্স আছে তাদেরকেও জানাই শুভ বিজয়া।
হ্যাঁ
আমাদের star wheels থেকে যত গ্রাহক আছে সবাইকে জানাই শুভ বিজয়া। ইনফ্যাক্ট সবাইকে জানাই শুভ বিজয়া। সবাই আশা করি পুজোটা ভালো কাটিয়েছে, তুমিও আশা করি ভালো পুজো কাটিয়েছো।
একদমই একদমই, আমিও দাদা খুব ভালো কাটিয়েছি।
যাক, অনেকদিন পরে তোমার সঙ্গে
হ্যাঁ একদমই। আর দাদা সামনে রয়েছে দিয়ালি, তো সেই দিয়ালির অফার নিয়ে আজকে চলে এসেছি দাদা। পুজোতে আমি আসতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত।
না ঠিক আছে,
আর চলে এসেছি দিয়ালিতে ধামাকা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমার মনে হয় না দাদা যে দিয়ালিতে অফারটা আজকে তুমি দিতে চলেছো সেটা এখনো পর্যন্ত কেউ দিতে পেরেছে বলে।
সেটা দেখো অন্য কেউ কি করলো সেটা তো আমরা বলতে পারবো না, আমরা শুধু আমাদেরটাই বলতে পারবো।
আচ্ছা একদমই একদমই একদমই
তো আজকে পুজোতে কোনো কারণে মানে ভিডিও দেওয়া হয়নি আমাদের, সেই জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
আসতে আসেনি একদম
আর এখন যে অফারটা থাকছে দিওয়ালির অফার, তাও তো এখানে কিছু গাড়ি আমাদের এখনো প্রায় আট থেকে দশখানা বাইক দাদা মানে যেটা এখনো রেডি হচ্ছে, তো আজকের ভিডিওতে আমরা সব দেখাতে পারছি না।
দিয়ালি অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি তোমাকে গাড়িগুলোর ছবি দিয়ে দেবো, তুমি একটু সবাইকে জানিয়ে দিও।
অবশ্যই অবশ্যই ওকে,
আর তো চলো আজকে দেখা যাক কি কি অফার হয়।
হ্যাঁ দাদা, শোরুমের শোরুমের নাম, তোমার নাম, অ্যাড্রেস।
অফার আশা করি যা অফার দেবো। হ্যাঁ আচ্ছা, নমস্কার, আমি বাপন মণ্ডল, আমার শোরুমের নাম হচ্ছে star wheels.
ওকে,
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে যারা মেন লাইন থেকে আসবেন বা সাউথ সেকশন থেকে, যেমন ডায়মন্ড হারবার, নামখানা, ক্যানিং, তারা প্রথমে শিয়ালদা তাদেরকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
এসে শিয়ালদা থেকে মেন লাইনের যে কোনো ট্রেন ধরে সোদপুর নামতে হবে।
ওকে,
মেন লাইনের সোদপুর নেমে সোদপুর থেকে একটা অটো, একটা অটোতে বলবেন মুড়াগাছা মোড়ে, আমাদের এখান থেকে মুড়াগাছা মোড়েই আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর যারা হাসনাবাদ বা বসিরহাট বা বনগাঁ সেকশন থেকে আসবেন, তারা শিয়ালদা যাওয়ার যে কোনো ট্রেন ধরবেন, ধরে মধ্যমগ্রামে নামবেন।
ওকে
মধ্যমগ্রামে নেমে একটা অটো ধরে মুড়াগাছা মোড়, ওখানেই আমাদের শোরুম। বা যারা ধরুন ব্যারাকপুর বা হুগলি বা ওদিক থেকে আসবেন, তারা মেন লাইনের ট্রেন ধরে বা শিয়ালদা আসার ট্রেন ধরে সোদপুর নামবেন, সোদপুর নেমে সেম অটোতে মুড়াগাছা মোড়ে আমাদের শোরুম। দাদা
ওকে, চলো দাদা, আমরা সরাসরি আমাদের বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো। আজকে দামে সম্পূর্ণ অফার থাকবে। ক্যামেরা পার্সনকে বলবো, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এখন সময়ে মোস্ট ডিমান্ডিং গাড়ি। গাড়ির কালারটাকে আগে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। গাড়ির যে কালার, যে কন্ডিশন, এখানে প্রত্যেকটা গাড়ি যে কন্ডিশন আপনারা পাবেন সম্পূর্ণ চ্যালেঞ্জিং দামের সাথে কন্ডিশন পাবেন। দেখুন ভালো করে আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। কালেকশনটা দেখুন গাইস, নতুন নতুন গাড়ি আপনারা এখানে সম্পূর্ণ পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। দাদা, এখানে যে মডেলটা আমরা দেখছি, গাড়ির বয়স কি আছে?
দাদা দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের শুরুর দিকে নয় দাদা, চব্বিশের হয়তো এন্ডেরই হবে, চব্বিশের গাড়ি দাদা, মোস্ট ডিমান্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা, চব্বিশের এন্ডের দিকে। আচ্ছা ওকে,
পয়সা থাকলেও এই গাড়ি পাওয়া যায় না এখনকার দিনে।
একদমই।
আচ্ছা, এটা আমি বলছি, হ্যাঁ, গাড়ি অ্যাপ্রক্স বারো থেকে তেরো হাজার চলেছে একদম।
দাদা, আনুমানিক কত কিলোমিটার গাড়ি রান করেছে জানা যাবে? বারো থেকে তেরো হাজার, মানে অনেক কম, অনেক কম।
আমাদের এখানে দাদা, আমাদের এখানে যা কিলোমিটার যা আছে প্রত্যেকটা গাড়ির ফুল জেনুইন কিলোমিটার, আমরা মিটার ট্যাম্পারিং করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা আছে আপনার তোমাদের তোমার সামনেই রয়েছে, তুমি দেখতে পারছো, দেখাও গাড়ির কন্ডিশনটা একবার দেখাও।
ওকে, হুম হুম হুম, দেখুন, ওকে,
বারো থেকে তেরো হাজার কিলোমিটার মাত্র চলা।
আচ্ছা,
আচ্ছা, দু হাজার চব্বিশের গাড়ি, হ্যাঁ, এটা মাত্র বিরাশি হাজার টাকায় আমি করে দেবো, eighty two thousand.
চব্বিশ, বিরাশি, Eighty two. দাদা আজকের একটাই কথা হবে, দাম ফিক্সড নয়, শোরুমে আসবে দাম কমে যাবে, দাম ফিক্সড নয়।
দেখুন, সত্যিই দাম ফিক্স থাকে না, অনেকে আছে অনেক দূর থেকে আসে, তো তাদের জন্য ছোটোখাটো আমরা দেখে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
যারা দূর থেকে আসেন অবশ্যই কিছু আমরা দেখে দেবো, তাই বলে হিউজ না, যতটা পারি আমরা দেখে দেবো।
দাম কমবে, দাম কমবে, দাম কমবে। আচ্ছা ওকে, এখন রাখা হলো বিরাশি।
আর বিরাশি ডাউন পেমেন্ট তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, করে দেবো।
আচ্ছা, ডাউন পেমেন্ট কি আসবে দাদা? তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের কাছে হেলমেট আর তেল অলওয়েজ কমপ্লিমেন্টারি থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা এটাকে কোনো গিফট হিসাবে দেখি না, এটা কমপ্লিমেন্টারি।
ওকে,
আপনি বাইক নেবেন, হেলমেট মিনিমাম দু লিটার তেল আর হেলমেট, এটা আমাদের কাছে কমপ্লিমেন্টারি, এটা আপনাকে আমরা দেবোই।
আচ্ছা, ডেলিভারি, হুম, আচ্ছা
তো এটা ওই জন্য আলাদা করে আমরা আর কিছু মেনশন করছি না। ডেলিভারি হচ্ছে আপ টু কুড়ি কিলোমিটার পর্যন্ত সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দেবো।
আচ্ছা,
আর কুড়ি কিলোমিটার অ্যাভব হয়ে গেলে একটা নমিনাল চার্জ।
ওকে।
দেখুন গাইস, একদম পরিষ্কার ফ্রেশ, শুধু একবার শোরুমে আপনারা আসুন, গাড়িটা টেস্ট ড্রাইভ নিন, বুঝতে পারবেন দারুণ কন্ডিশন গাড়ি। ওকে, নেক্সট মডেল আপনাদের পরপর তিনখানা আমরা দেখাবো।
নেক্সট নেক্সট দাদা, এটা হচ্ছে আন আনরেজিস্টার্ড আছে, রেজেড আর।
এখানে স্কুটার রয়েছে দেখুন। আচ্ছা, প্রথম মডেল। আচ্ছা আচ্ছা, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ।
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা তিন হাজার কিলোমিটার মতো চলেছে।
দেখুন মাত্র তিন হাজার।
হ্যাঁ, গাড়িটা এখনো রেজিস্ট্রেশন হয়নি।
আচ্ছা
যে পারচেস করবে সে ফার্স্ট ওনার হবে, তার নামেই রেজিস্ট্রেশন হবে, প্রথম রেজিস্ট্রেশন হবে, তার যে আরটিও সেই আরটিওতে রেজিস্ট্রেশন হবে।
ওকে, আচ্ছা ওকে,
এটার দাম মাত্র seventy nine thousand, হ্যাঁ উনআশি হাজার টাকা।
সেভেন্টি নাইন। নতুনের দাম দাদা কি আছে?
নতুনের দাম অ্যাপ্রক্স এখন হয়তো এক লাখ পাঁচ হাজার কি এক লাখ দশ হাজার রয়েছে, জিএসটিটা কমার পরে এক লাখ পাঁচ হাজার হয়তো রয়েছে।
আচ্ছা হ্যাঁ,
তো এটা মাত্র seventy nine thousand.
আচ্ছা Seventy nine.
এটাতে ইনিশিয়ালি লোন হবে না, এটা আফটার রেজিস্ট্রেশন এটাতে ওই কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে লোন হয়ে যাবে, পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে।
আচ্ছা, কুড়ি থেকে পঁচিশ।
তেল হেলমেট কমপ্লিমেন্টারি ফ্রি, আর ডেলিভারি কুড়ি কিলোমিটার পর্যন্ত সম্পূর্ণ free.
ওকে, কুড়ি থেকে পঁচিশ। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে ডিও।
Next Honda Dio keyless model, যেটা top model, Keyless model এটা।
দেখুন top model. আচ্ছা, সঙ্গে ফুল ফিটেড এখানে গার্ড রয়েছে।
তো হ্যাঁ, এটা গার্ড ফিট করাই রয়েছে দাদা।
দেখুন
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, তেইশের এন্ডের গাড়ি একদম।
দু হাজার তেইশের এন্ডের। আচ্ছা,
এটা মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
সিক্সটি ফাইভ,
এটা তো তিরিশ হাজার টাকা নিয়ে আসো, লোন হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা লোন হয়ে যাবে।
আর তেল হেলমেট তো কমপ্লিমেন্টারি ফ্রি আছে, কুড়ি কিলোমিটার মধ্যে হোম ডেলিভারি ফ্রি আছে।
ওকে দাদা, এটাও ফিক্স নয়, শোরুমে ভিজিট করলে অন টেবিলে এক্সট্রা কিছু হয়ে যাবে ডিসকাউন্ট।
আসো না দেখো, ফিক্স কিছু দেখে নেবো দাদা, কিছু করে নেবো।
ওকে চলুন দাদা, এবার নেক্সট মডেল দেখাবো অ্যাভিনেস।
নেক্সট অ্যাভেনিস আছে, এটা দু হাজার তেইশের এন্ডের, এটাও দু হাজার তেইশের এন্ডের গাড়ি রয়েছে।
দেখুন আচ্ছা, দু হাজার তেইশের এন্ড,
এটাও সিক্সটি ফাইভ থাউজেন্ড প্রাইস আছে। এটাও পঁচিশ পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে আসো, এটা তো নিতে পারো।
সিক্সটি ফাইভ। আনুমানিক দাদা এই গাড়িটা কত রান করেছে?
এটা দাদা আঠারো হাজার কিলোমিটার রান করেছে, আঠারো হাজার একদম দাদা।
আঠেরো হাজার, একদম জেনুইন আঠেরো।
আমাদের এখানে কোনো মিটার টেম্পারিং নেই দাদা।
আচ্ছা
এটা যেমন টোয়েন্টি সিক্স থাউজেন্ড রান করেছে, এটা আঠারো হাজার রান করেছে।
হ্যাঁ, আঠেরো হাজার।
আমরা কোনো মিটার টেম্পারিং করি না দাদা।
ওকে ওকে, তাহলে ডাউন পেমেন্ট কত আসছে?
এটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসো, আর ক্যাশে সিক্সটি ফাইভ আসো, আরো কিছু দেখে নেবো
আচ্ছা, ক্যাশ sixty five. ওকে ওকে, দারুণ, একদম নতুন কালেকশন গাইস।
একদম।
চলুন এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো, মাইলেজ সেগমেন্টের মধ্যে Tvs ভিক্টর প্রিমিয়াম এডিশন।
এটা একদম ধামা ভিক্টর ধামাকাদার প্রাইস আছে দাদা,
ধামাকাদার মানে কি পুরো একদম চ্যালেঞ্জ করে দেবে নাকি দাদা, তাই নাকি?
চ্যালেঞ্জিং প্রাইস। দু হাজার উনিশের এন্ডের গাড়ি।
আচ্ছা, উনিশের এন্ডের বাইরে দাদা পঁয়ত্রিশের উপরে বাইরে দাম চলছে, কিন্তু আমি সেটা দেখবো যে তুমি কতটা ধামাকা করতে পারো।
আচ্ছা, এটাতে লোন হবে না, তেল একদম তেল হেলমেট তো ফ্রি।
লোন হবে না, সরাসরি ক্যাশে পারচেজ করতে হচ্ছে। আচ্ছা
দাদা যা প্রাইস বলবো ওটা ওটা তার কি লোন করবো বলো, মাত্র আজকের জন্য টোয়েন্টি নাইন থাউজেন্ড।
আচ্ছা, এবার শুনে নেবো কি বলে দাদা, এটা পসিবল?
তো ওটা তার কি লোন করবো বলো, পসিবল?
ওয়াও গাইস দেখুন টোয়েন্টি নাইন। দাদা একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট, দাম যখন কমিয়ে ফেলেছো তো অন টেবিলে আর কিছুটা কমাতে হবে।
মাত্র টোয়েন্টি নাইন বলো দাদা, বলো দাদা। এইটাতে আর এইটাতে দাদা আর কিছু করো না আমি।
রিকোয়েস্ট দাদা, অন টেবিলে সেটা পাঁচশো হলেও চেষ্টা করবে,
আচ্ছা, এটা তোমার জন্য আমি করে দেবো, যাও।
পারবে তো?
তোমার ভিউয়ার্স যারা আসবে তোমার চ্যানেলের নাম করে দেন হবে এটা, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা, টোয়েন্টি নাইন দিতে হচ্ছে না। আচ্ছা আপনারা আসুন, দাদা রয়েছে, আরো কিছু নেগোসিয়েবল দিয়ে দেবে।
এটা তো তোমার যারা ভিউয়ার্স আছে অনলি তাদের জন্য।
একদমই একদমই একদমই। চলুন এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো। দাদা এটা কি নতুন কালেকশন?
একদম। এটা বয়স হচ্ছে নাইন মান্থ হবে, R T R one sixty four V top model আছে, মাত্র ন মাস বয়স হবে মাত্র।
মাত্র ন মাস। wow দেখুন মাত্র ন মাস। দেখুন বন্ধুরা ষোলোশো।
এটা গাড়ি চলেছে দাদা ষোলোশো কিলোমিটার মতো গাড়ি চলেছে, ষোলোশো কিলোমিটার
আচ্ছা দেখুন one sixty four V, দেখুন মাত্র ন মাস গাড়ির বয়স, একদম নতুন কন্ডিশন গাড়ি।
four V.
দেখুন গাইস, বলো দাদা, ন মাসের গাড়ি কি দামে তুমি প্রোভাইড করতে পারবে?
এটা দাদা এক লাখ পাঁচ হাজার টাকায় চলে আসবে উইথ নতুন দাম অ্যাপ্রক্স এক লাখ পঁয়ষট্টি পঁয়ষট্টি হবে হয়তো, এক লাখ পঁয়ষট্টি বয়স,
এক লাখ পাঁচ। নতুনের দাম দাদা কি আছে? এক লাখ পঁয়ষট্টি। তার মানে দাদা ন মাস গাড়ি চালিয়েছে, চালিয়ে ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে।
ন মাস চালাওনি দাদা, পনেরোশো কিলোমিটার চলেছে মাত্র, পনেরোশো কিলোমিটার, ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
পনেরোশো, মানে ষাট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে সরাসরি ষাট হাজার, ন মাসে ষাট হাজার ডিসকাউন্ট।
আর তেল একদম, আর তেল হেলমেট তো দাদা কমপ্লিমেন্টারি আছেই।
ওয়াও, দেখুন গাইস, দারুণ ব্যাপার। দাদা এটা ডাউন পেমেন্ট কি আনতে হবে?
এটা চল্লিশ হাজার টাকা নিয়ে আসো, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসো, একদম ফর্টি ফর্টি ফাইভ, হ্যাঁ ফিফটি আশেপাশে নিয়ে আসলেই হয়ে যাবে।
ফর্টি ফর্টি থেকে ফর্টি ফাইভ আনলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, তিরিশ কিলোমিটার ডেলিভারি ফ্রি।
আর কুড়ি কিলোমিটার ডেলিভারি ফ্রি থাকে, উনিশ বিশ হলে দেখে নেওয়া যাবে, অসুবিধা নেই একদম।
কুড়ি, আচ্ছা কুড়ি কুড়ি উনিশ উনিশ বিশ হলে দেখে নেবো, অসুবিধা নেই।
কিন্তু তাই বল,
দাদা আমি আমি তো আগে বলে দিয়েছি যে এখানে যে গাড়িগুলো থাকছে সেটা তিন মাস প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন ক্লাচ প্লেট ছাড়া ওয়ারেন্টি।
হুম আমি বলছি দেখো, ধরুন যেমন এই গাড়িটা দাদা, এটা ন মাস গাড়ি, ন মাস বয়স, এটা দাদা হ্যাঁ আমাদের ওয়ারেন্টি দেওয়ার কোনো প্রয়োজন পড়বেই না, এটা অলরেডি সার্ভিস সেন্টার থেকে ওরা ওয়ারেন্টি দেবে।
হ্যাঁ হ্যাঁ, ন মাস গাড়ি, এটা এখন তো সার্ভিস সেন্টার থেকেই তো ওয়ারেন্টি পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
ইনফ্যাক্ট হয়েছে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে গেছে, এর আগের ভিডিওতে তুমি তোমার যে আগের ভিডিওতে হিরো এক্সএমআর ছিল একটা গাড়ি, তো ওনার কোনো একটা প্রবলেম হয়েছে, সম্পূর্ণ প্রায় ধরো বাইশ হাজার টাকার টোটাল ওয়ার্ক পুরো ওয়ারেন্টির আন্ডারে হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো উনি পরে আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন, আমরা হেল্প করে দিয়েছি ওয়ারেন্টিতে।
আচ্ছা,
তো যাই হোক এটা আচ্ছা আচ্ছা এবার রইলো বাকি এটা, এটা এমন না যে উনত্রিশ হাজার টাকায় আমরা গাড়ি দিচ্ছি বলে মানে খারাপ গাড়ি দিয়ে দেবো, সেরকম কোনো ব্যাপার নাই।
হুম, আচ্ছা,
যদি গাড়ি নেওয়ার পরে ইঞ্জিনের কোনো প্রবলেম হলে, যে ইঞ্জিন দেখো গাড়ি মেন তো ইঞ্জিনের প্রবলেমটা দেখো ব্রেক শু বা আদার্স ক্লাচ ফ্লাচ এগুলো বেশি প্রবলেম নয়, মেন তো প্রবলেম দাদা ইঞ্জিনের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ,
এবার গাড়ি নেওয়ার পরে ইঞ্জিনের প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা দেখে দেবো, তো এক মাস দু মাসের মধ্যে কিছু হলে আমরা দেখে নেবো।
আচ্ছা
কিন্তু তার জন্য দাদা প্রপার মোবিলটা যেন টাইম মতো চেঞ্জ হয়। অনেকে আছে গাড়ি নেওয়ার পরে মোবিল চেঞ্জ করেন না, বা সেগুলো করলে এমনি ইঞ্জিনের প্রবলেম হয়।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সব যদি ঠিক থাকে তো এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেটা আমরা দেখে নেবো।
ওকে ওকে দাদা নেক্সট মডেল দেখবো।
আর বাকি এগুলো তো দাদা কোম্পানি ওয়ারেন্টি রয়েছে। নেক্সট দাদা এটা হচ্ছে সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ, এইটা একটা মোস্ট ডিমান্ডিং মাইলেজ কিং হন্ডার, এটা এখন মনে হয় ডিসকন্টিনিউ হয়ে গেছে, দু হাজার উনিশের গাড়ি।
দেখুন, হুম হুম, উনিশ সালের বিএস ফোর কালেকশন।
এটাতে হ্যাঁ বিএস ফোর কালেকশন আছে দাদা।
এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে?
না এটা তো দাদা চেষ্টা করবো ফাইন্যান্স করার।
আচ্ছা, সরাসরি forty eight.
আর এটার দাম মাত্র forty eight thousand, forty eight thousand, তেল হেলমেট কমপ্লিমেন্টারি।
ওকে দেখুন গাইস, ফর্টি এইট থাউজেন্ড দেবেন, দারুণ গাড়ি। ওকে নেক্সট মডেল এখন আপনাদের দেখাবো Tvs রেডিয়ন।
আচ্ছা নেক্সট রেডিয়ন দাদা, মাত্র ন মাস দশ মাস বা দু হাজার চব্বিশের গাড়ি এটা, যাই হোক দু হাজার হ্যাঁ হ্যাঁ দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র চারটা দেখিয়ে দাও, মাত্র পনেরোশো কিলোমিটার গাড়ি চলেছে, মাত্র পনেরোশো কিলোমিটার গাড়ি চলেছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
দেখুন চব্বিশের ন থেকে দশ মাস গাড়ির বয়স। আচ্ছা দেখুন, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, দেখুন গাইস পনেরোশো। আচ্ছা
তো এটার দাম আজকে থাকছে উইথ নেম ট্রান্সফার, এটার সঙ্গে নেম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, Non transfer free.
হ্যাঁ আচ্ছা আরেকটা আমি ছোট কথা বলতে চাই, যেগুলোর সঙ্গে আমি বলবো নেম ট্রান্সফার ফ্রি অনলি সেগুলোর সঙ্গে নেম ট্রান্সফার ফ্রি, বাকিগুলোতে কিন্তু নেম ট্রান্সফার চার্জেবল।
হ্যাঁ, আচ্ছা
আর আমাদের নেম ট্রান্সফার মোটামুটি দুদিনের মধ্যে আমাদের হয়ে যায়, দুদিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, দুদিনের মধ্যে। আচ্ছা
নেম ট্রান্সফারে আমাদের খরচা হয় সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
আর যেগুলোতে আমি বলবো নেম ট্রান্সফার ফ্রি, যেমন এটার সঙ্গে কমপ্লিমেন্টারি নেম ট্রান্সফারও রয়েছে, তো এটা প্রাইস হচ্ছে sixty five thousand including all name transfer included, তেল হেলমেট তো কমপ্লিমেন্টারি আছে।
আচ্ছা, sixty five. আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট কি আসবে দাদা?
এটা ডাউন পেমেন্ট পঁচিশ পঁচিশ তিরিশ হাজার টাকা হয়ে যাবে একদম।
পঁচিশ থেকে তিরিশ।
নেম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি, এটা টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে ওকে, নেক্সট মডেল আসবো দাদা, Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ,
নেক্সট দাদা Pulsar দু হাজার চব্বিশ মডেল, দু হাজার চব্বিশ মডেল, ই টোয়েন্টি মডেল।
দু হাজার চব্বিশ সালের।
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা আনরেজিস্টার্ড গাড়ি আছে দাদা।
আচ্ছা আচ্ছা, এখনো রেজিস্ট্রি হয়নি।
হ্যাঁ না, এটা একটু কিছু গাড়ি ইনকমপ্লিট আছে, গাড়ি কমপ্লিট করবো, সবাই আজকে আসলো, তো আমি ওই জন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গাড়ি এটা কমপ্লিট হবে, যদি কেউ এই অবস্থাতে নিয়ে নেয়, এটা মাত্র থার্টি এইট এইট থাউজেন্ডে আমরা দিয়ে দেবো, থার্টি এইট।
আচ্ছা, হ্যাঁ, থার্টি এইট। দেখুন গাইস, চব্বিশ সালের মাত্র থার্টি এইট।
হ্যাঁ, এটা উইদাউট রেজিস্ট্রেশনে চব্বিশের গাড়ি দাদা, ই টোয়েন্টি মডেল আছে। আর যদি রেজিস্ট্রেশন কেউ করে নেয় তাহলে আমরা sixty seven thousand sixty eight thousand আমরা দিয়ে দেবো গাড়ি উইথ রেজিস্ট্রেশন, দু হাজার পঁচিশে রেজিস্ট্রেশন হবে দাদা।
আচ্ছা, ই টোয়েন্টি, হ্যাঁ, সিক্সটি এইট। আচ্ছা, এটা কি ফাইন্যান্স পসিবল?
আর দেখো দাদা, আনরেজিস্টার্ড গাড়িগুলোতে প্রথমে রেজিস্ট্রেশন হবে, তারপরে ফাইন্যান্স হবে, তারপরে একদিনের দুদিনের মধ্যেই ফাইন্যান্স হয়ে যাবে।
তারপরে তারপরে
আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, দুদিনের মধ্যে ফাইন্যান্স করে দেবো।
হয়ে যাবে। ওকে ওকে
এটা পঁচিশ হাজার টাকা নিয়ে আসবে, ফাইন্যান্স হয়ে যাবে। কিন্তু ইনিশিয়ালি পুরো ক্যাশ টাকাতে পারচেস করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখুন গাইস,
আর যদি কেউ এভাবে নিয়ে নেয় আটত্রিশ, কেউ অনেকে আছে যারা গ্রামের দিকে থাকে বা যারা আমার শুধু গাড়ি হলে হবে, একদম আমরা গাড়ি উইথ অল পেপারস, মানে ব্যাংকের অল পেপারস আমরা সব কিছু প্রোভাইড করে দেবো।
আটত্রিশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে আটত্রিশ হাজার টাকা দেবে, সে গাড়ি নিয়ে চলে যাবে।
মানে দাদা এই গাড়িগুলো কি ফাইন্যান্সটা না গাড়ি?
হ্যাঁ দেখো, ফাইন্যান্স অ্যাকচুয়ালি ফাইন্যান্সটা না গাড়ি না, এগুলো হচ্ছে দাদা আনরেজিস্টার্ড গাড়ি। মানে যারা ধরুন অনেকে আছে শোরুমে গাড়ি বুক, যারা বুক করে, বুক করার পরেও যারা নেয় না, এগুলো হচ্ছে সেই গাড়িগুলো আনরেজিস্টার্ড গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে সম্পূর্ণ পেপারস অ্যাভেলেবেল রয়েছে। কেউ যদি চায় যে আমার গাড়ি হলেই হবে, নাম্বারটা আপাতত ইম্পর্টেন্ট নয়, তো তারা আসলে আটত্রিশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা, নেক্সট আরও একটা ধামাকা হচ্ছে দু হাজার উনিশেরই N S one sixty B S four, উনিশেরই ওয়ান সিক্সটি গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
দাদা আমরা নেক্সট মডেল আসবো, B S four. দেখুন, ওকে, বলো দাদা কি দামের মধ্যে আসবে?
এটাও চেষ্টা করবো যদি লোন হয়ে যায়।
হ্যাঁ,
এটা মাত্র ফর্টি ফোর থাউজেন্ড, forty চুয়াল্লিশ হাজার টাকা, তেল হেলমেট কমপ্লিমেন্টারি তো অবশ্যই আছে, সরাসরি ফর্টি ফোর থাউজেন্ড।
সরাসরি ফর্টি ফোর। আচ্ছা দেখুন, আচ্ছা দাদা তোমাদের তরফ থেকে এই গাড়িগুলো কতদিন ওয়ারেন্টি থাকবে?
দেখো আমাদের তরফ থেকে বলতে ধরো আমাদের থেকে কেউ পারচেস করলো, মোটামুটি আমি বলছি হ্যাঁ, মোটামুটি ধরো যদি দেখা গেলো এক মাস দেড় মাসের মধ্যে ইঞ্জিন কোনো প্রবলেম হলো, সেক্ষেত্রে আমরা দেখে দেবো।
হুম, একটা সিকিউরিটি যেটা থাকে, সিকিউরিটি। হুম, আচ্ছা,
এবার ছ মাস পরে কিছু হলে সেই দায়িত্ব তো আমাদের নয়, কারণ তার জন্য গাড়িটা মোবিল মানে ঠিকঠাক সার্ভিসিং করতে হবে। গাড়ি নেওয়ার পরে মোটামুটি দু তিন মাসের মধ্যে কিছু হলে, ইঞ্জিনে কিছু হলে আমরা সেগুলো দেখে নেবো দাদা, কোনো সমস্যা নেই।
হুম, হ্যাঁ, এবারে যারা কিনছে তারা যদি ভুলভাল চালিয়ে গাড়ি খারাপ করতে, সেটার জন্য তো শোরুম তো দায়িত্ব কোনো নেবে না, বুঝতে হবে।
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ সেটা তো না, অবশ্যই দাদা অবশ্যই। অনেকে আছে গাড়ি নেওয়ার পর দুদিনে এমনভাবে চালায় গাড়ি খারাপ হয়ে যায়।
হ্যাঁ
তো আমরা আসবে, আমরা দেখে নেবো, ফল টাকার দেখে নেবো, আমাদের এখান থেকে ফল হলে আমরা অবশ্যই সেই জায়গাটা ভরপাই করবো।
হ্যাঁ, সেই সেই, হুম, ওকে ওকে। তাহলে সরাসরি দাম পাচ্ছে আমাদের বন্ধুরা ফোর্টি ফোর।
এটা ফর্টি ফোর থাউজেন্ড দাদা।
এটা পসিবল যদি ফাইন্যান্স হয় অ্যাপ্রক্স কুড়ি হাজার টাকা আনলে হয়ে যাবে।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ দাদা, আমরা চেষ্টা করবো, দেখে নেবো।
ওকে, আচ্ছা, এবার আমরা নেক্সট মডেল দেখাবো, হিরো Xtreme one sixty আর,
আচ্ছা, আরও একটা গাড়ি দাদা, খুব দারুণ কন্ডিশনের গাড়ি দেখিয়ে দাও।
একদম পরিষ্কার ফ্রেশ, দু হাজার পঁচিশ।
হ্যাঁ, দু হাজার পঁচিশের গাড়ি, মাত্র ছ মাস কি সাত মাস বয়স গাড়িটা, ঠিক আছে, দু হাজার পঁচিশের গাড়ি দেখিয়ে দাও।
আচ্ছা দেখুন গাইস, ছয় থেকে সাত মাস।
সাত মাস বয়স দাদা।
আচ্ছা, পঁচিশ সালের।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটার নাম ট্রান্সফার আমরা করে দেবো।
বলো দাদা, কি দামে রাখছো? আচ্ছা,
নাম ট্রান্সফার করে আমরা সেভেন্টি নাইন থাউজেন্ড নাম ট্রান্সফার করে, নাম ইনক্লুডিং অল অল নাম ট্রান্সফার করে সেভেন্টি নাইন থাউজেন্ড আমরা দিয়ে দেবো।
সেভেন্টি নাইনে নাম ট্রান্সফার ইনক্লুডেড। আচ্ছা, ওকে, দেখুন গাইস, দু হাজার পঁচিশে আনুমানিক কত গাড়ি রান করানো হয়েছে?
দু হাজার পঁচিশের গাড়ি দাদা। এটা মানে তিন হাজার কি চার হাজার কিলোমিটার হবে, তিন থেকে চার হাজার, চার চার হাজার কিলোমিটার।
তিন থেকে চার, তিন থেকে চার। ওকে, দেখুন গাইস, তিন থেকে চার হাজার, দারুণ ব্যাপার।
তেল হেলমেট প্রত্যেকটার সঙ্গে কমপ্লিমেন্টারি ফ্রি থাকছে, আর কুড়ি kilometre home delivery.
ওকে, আচ্ছা, এবারে next model, নেক্সট মডেল আসবো দাদা, গ্লামার এক্স টেক।
আচ্ছা, নেক্সট মডেল হচ্ছে, হ্যাঁ, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, ন মাস মতো বয়স।
আচ্ছা, হ্যাঁ,
দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, ন মাস বয়স, মাত্র sixty nine thousand, sixty nine thousand.
আচ্ছা, ন মাস, sixty nine. আচ্ছা, দেখুন, ওকে, sixty nine, দেখুন, ওকে, দারুণ গাড়ি গাইস।
নাম্বার প্লেট লাগেনি, নাম্বার প্লেট লেগে যাবে, মাত্র sixty nine thousand price আছে। তেল হেলমেট কমপ্লিমেন্টারি আছে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কি আসছে?
ওই পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে এসো না, পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে এসো, হয়ে যাবে একদম একদম।
পঁচিশ থেকে তিরিশ। ওকে, পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা, এবার নেক্সট মডেল আসবো, এফজেডএস ভার্সন থ্রি।
নেক্সট দাদা আর একটা, হ্যাঁ, ভার্সন থ্রি, একটা ধামাকা দেবো দাদা, একবার দেখিয়ে দাও গাড়িটা।
আচ্ছা, এফজেডএস এর উপরে ধামাকা দেবে, দারুণ ব্যাপার তো।
অবশ্যই দাদা, এটা এটা দু হাজার চব্বিশের গাড়ি দাদা, দু হাজার চব্বিশের গাড়ি।
দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে তুমি আর কি ধামাকা দেবে, সেই তো আশির উপরে দাম রাখবে।
হ্যাঁ আচ্ছা, সে দেখা যাক। দু হাজার চব্বিশের গাড়ি তো মার্কেটে আশি পঁচাশি হাজার টাকা তুমি বললেই দাম আছে, এবার চলছে।
আচ্ছা, হ্যাঁ, মার্কেটে তো চলছে দাদা চব।
তো আজকে এটা দাঁড়িয়ে কত দেবো?
হ্যাঁ,
সত্তর দেবো দাম?
কি বলছো দাদা,
না, সত্তর একটু বেশি হয়ে যাচ্ছে আমার মনে হয়। এটা যা দাম দেবো, হ্যাঁ অবশ্যই পসিবল।
সত্তরের নিচে পারবে? পসিবল?
এটা যা দাম দেবো একটাই দাম, not negotiation.
আচ্ছা, একটাই দাম, সঠিক দাম থাকবে, একটাই দাম থাকবে, থাকছে সঙ্গে।
হ্যাঁ, এর সঙ্গে হ্যাঁ তেল হেলমেট, তেল হেলমেট ফ্রি আছে, বাট নাম ট্রান্সফার ফ্রি নেই, কারণ জেএইচ নাম্বার রয়েছে।
আচ্ছা,
কেউ যদি আমার ঝাড়খণ্ড দাদারা আছে বা বিহারের দাদারা আছে, তাদের জন্য একদম পারফেক্ট।
হুম, আচ্ছা,
তো এটা আজকে একটাই দাম, মাত্র ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা, একটাই দাম, এটাতে নো বার্গেনিং, মাত্র ফিফটি এইট থাউজেন্ড।
কি বলো দাদা, এত দাম কম, ফিফটি এইট, পুরো চমকে দিলে দাদা।
যারা আমাদের আমার বিহার বা ঝাড়খণ্ডের দাদারা আছে তাদের জন্য পারফেক্ট গাড়ি।
হুম, আচ্ছা,
হুম, এটা হচ্ছে অনলি এর সঙ্গে কমপ্লিমেন্টারি তেল হেলমেট আছে, বাকি কিন্তু নাম ট্রান্সফার নেই। আর fifty eight thousand, fifty eight thousand.
fifty eight. দাদা ওই একটা রিকোয়েস্ট যেটা প্রথমে করেছিলাম, অন টেবিলে আমাদের বন্ধুরা এসে
দাদা এইটার জন্য এইটা রিকোয়েস্ট করছি, এইটা আর কিছু করো না আজকে, এইটা কিছু
এটাতে, কারণ এটা তুমি আর পারবে না, আমি জানি এটা পারবে না, এটা তুমি যে দাম দিয়েছো,
এইটা একদম নো লস নো প্রফিটে গাড়ি দিচ্ছি, নো লস নো প্রফিটে গাড়ি দিচ্ছি।
এটা তুমি যে দাম দিয়েছো দাদা, এটা কেউ তো পারবেই না, আর বন্ধুরা আর রিকোয়েস্ট করবেও না।
দাদা দু হাজার চব্বিশের গাড়ি, এমন না যে দু হাজার তেইশের এন্ডের গাড়ি।
হুম
নাম্বার এই আমার এখানে নাম্বার ওপেন থাকে, দেখিয়ে দাও সব কিছু, নাম্বার ওপেন থাকে, সবাই এসে দেখবে।
হুম
আমার ওখানে নাম্বার হাইড করা থাকে না, এম এম পরিবহনে সার্চ করবে দেখবে, আমার এখানে কোনো নাম্বার হাইড থাকে না।
হুম একদম একদম। হুম,
দেশে দেখবে যে চব্বিশের কিনা, একদম চব্বিশের গাড়ি দেখে পেমেন্ট করবে।
হ্যাঁ, ওকে, চব্বিশ সালের গাড়ি সরাসরি fifty eight.
মাত্র আটান্ন হাজার টাকা, no negotiation দাদা, No negotiation, no কিছু, লোন হবে না।
okay ওকে দাদা, এবার নেক্সট মডেল আমরা আসবো, Pulsar.
আরও একটা গাড়ি দাদা, দু হাজার বাইশের গাড়ি দাদা, N S one twenty five আছে, বাইশের গাড়ি, দুটো টায়ারই ব্র্যান্ড নিউটা যদি দেখানো পসিবল হয় দেখিয়ে দাও।
হ্যাঁ, N S one twenty five. হুম হুম অবশ্যই দেখাবো।
দুটো টায়ারই ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, দুটো টায়ারই ব্র্যান্ড নিউ।
দেখুন গাইস, ব্র্যান্ড নিউ, দেখুন,
আচ্ছা গাড়ি, এই গাড়িও মার্কেটে রেট চলে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো উপরে রেট চলে।
হুম,
তো আজকের দিনে দাঁড়িয়ে মাত্র আটান্ন হাজার টাকা, এটাও আমরা আটান্ন হাজার টাকা দেবো।
আটান্ন।
আর নাম ট্রান্সফার আলাদা, এটাতে মাত্র আটান্ন হাজার টাকা।
ওয়াও, দেখুন গাইস, আটান্ন। দাদা এটা এটা অন টেবিলে কিছুটা কমানো যাবে পসিবল?
এই রে আচ্ছা সামান্য আমি সামান্য তোমার জন্য, তোমার সম্মান রেখে আমি সামান্য কিছু করবো যতটুকু আছে।
কিছু কিছু সামান্য যেটা যতটুকু আসে, হ্যাঁ হ্যাঁ যতটুকু আসে। ওকে, তো এখানে দাম রেখেছে দাদা fifty eight, down payment কত করতে হবে?
fifty eight এমনি আর পঁচিশ তিরিশ হাজার টাকা নিয়ে।
পঁচিশ থেকে তিরিশ। ওকে, পঁচিশ থেকে তিরিশ। চলুন এবার নেক্সট মডেল দেখাবো, Splendor plus.
এইটা হচ্ছে Splendor Plus দু হাজার তেইশের এন্ডের গাড়ি, একটা মাইলেজ কিং দাদা।
আচ্ছা, দারুণ মাইলেজ পাওয়া যাচ্ছে। হুম, মাইলেজ কিং দাদা।
এটাও মাত্র আট আটান্ন হাজার টাকাতে করে দেবো, হ্যাঁ মাত্র ফিফটি এইট থাউজেন্ড করে দেবো।
আচ্ছা, ফিফটি এইট। ওকে, দেখুন গাইস,
এটা পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, লোন করে দেবো।
পঁচিশ, ফিফটি এইট দাম পেয়ে যাচ্ছেন, পঁচিশ হাজার টাকা আনবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল.
পঁচিশ হাজার টাকা নিয়ে আসো, লোন করে দেবো। হ্যাঁ এটা হচ্ছে দু হাজার উনিশের প্যাশন এক্স প্রো এক্সটেক আছে, উনিশের গাড়ি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
Okay, next model দেখাবো দাদা, প্যাশন এক্স প্রো। হ্যাঁ, আচ্ছা, উনিশ সালের মডেল, বিএস ফোর।
হ্যাঁ এটা আন্ডারি অবস্থা আছে, এখন রেডি করবো, তো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটাতে চেষ্টা করবো লোন হওয়ার।
উনচল্লিশ হাজার। আচ্ছা
আচ্ছা গাড়ি এটা তো গেল, আমাদের কাছে আরো এক্সট্রা কিছু গাড়ি আছে, যেমন ধরো আরেকটা আছে প্যাশন এক্সটেক, ওটা দু হাজার চব্বিশের মডেল, ঠিক আছে, ওটা অ্যাপ্রক্স ওই ষাট ষাট হাজার টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আরও একটা রয়েছে Apache R T R one sixty, ওটা ওটা উনিশ কুড়ির গাড়ি, ওটাও অ্যাপ্রক্স ষাট পঁয়ষট্টির মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আরও একটা এরকম এক্সট্রিম রয়েছে ব্লু কালারের, ওটা দু হাজার ওটা দু হাজার চব্বিশের গাড়ি, ওটা ওটা পঁয়ষট্টি হাজার টাকায় চলে আসবে।
আচ্ছা, এই সেম মডেল। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে রয়েছে এন ওয়ান সিক্সটি রয়েছে, আমাদের কাছে সুজুকি গিক্সার রয়েছে, হয়তো পরের ভিডিওতে সব আমরা অ্যাভেলেবেল করে দেবো।
আচ্ছা আচ্ছা
তো যদি কেউ ওগুলো নিতে ইচ্ছুক থাকেন আমাদেরকে জানাবেন। তো ওগুলো এখন রেডি হচ্ছে, কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে, তো ওগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা দাদা, এখন তাহলে কি ওই মাইলেজ সেগমেন্টটা তোমার কাছে এখন বেশি চলছে, তাই তো?
হ্যাঁ এখানে যা গাড়ি দেখছো এর মানে আরো অনেক গাড়ি আমাদের কাছে রয়েছে, আমি তার লিস্টটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আমার কাছে এরপরে আরো আসবে Tvs স্পোর্ট আসবে একটা দু হাজার চব্বিশেরই গাড়ি।
আচ্ছা
আমাদের কাছে আসবে সিটি ওয়ান টোয়েন্টি ফাইভ, আমাদের কাছে আসবে সুপার স্প্লেন্ডার যেটা আমাদের এখানে এখন নেই, একটা আসবে প্যাশন এক্সটেক দু হাজার চব্বিশের গাড়ি, R T R one sixty four V same কালারের, আচ্ছা হ্যাঁ একটা এক্সট্রিম ওয়ান সিক্সটি আর ব্লু কালারের, ওটাও চব্বিশের গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেম একটা দেখিয়েছি আমরা। আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িগুলো আমাদেরকে তিন থেকে চার দিনের মধ্যে আমাদের সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে গাড়িগুলো।
হুম
আমি তোমাকে ফটো দিয়ে দিচ্ছি, তুমি দেখিয়ে দেবো।
হুম,
আমার তোমার যারা ভিউয়ার্স আছে তারা চাইলে ওই গাড়িগুলো কিন্তু এসে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে কি কি ফাইন্যান্স কোম্পানি অ্যাভেলেবেল?
আচ্ছা আমাদের এখানে ফাইন্যান্স কোম্পানি তোমার সব থেকে যেটা মেন চলে সিরাম, সিরাম আমার অফিসের সামনে ওদের অফিস আছে, সিরাম আছে, আমাদের আছে Bike bazar আছে, আর আছে আইডিএফসি আছে।
শ্রীরাম। আচ্ছা আচ্ছা, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে voter card, Aadhaar card, PAN card, bank statement, তিন কপি ফটো, আর হচ্ছে ইলেকট্রিসিটি বিল, এগুলো নিয়ে আসলে।
আচ্ছা আচ্ছা, ফাইন্যান্স কি পার ডে অ্যাভেলেবেল?
হ্যাঁ পার ডে পার ডে মানে রবিবার বা শনিবার বাদ দিয়ে।
আচ্ছা, পেপার কতক্ষণ সময় লাগবে?
যদি ধরুন কেউ সকাল এগারোটার সময় আসলো, ও সন্ধ্যার মধ্যে গাড়ি নিয়ে চলে যাবে কমপ্লিট।
কমপ্লিট ফাইন্যান্স কমপ্লিট করে ডেলিভারি হয়ে যাবে।
আর যদি আর যদি কেউ ধরো বাইরে থেকে আসে, ধরো কেউ আসলো মালদা, মুর্শিদাবাদ, ওদের জন্য একটা দুটো দিন হাতে একটু সময়, কারণ ওদের এফআই হয়, ফিল্ড ইন্সপেকশন হয়, তারপরে আমরা গাড়ি হ্যান্ড ওভার দিতে পারি।
হুম, আচ্ছা, ওকে, লাস্ট আমাদের বন্ধুদের আর একবার অ্যাড্রেস লোকেশনটা যেটা জানি।
হ্যাঁ অ্যাড্রেস দাদা, যারা সাউথ সেকশন থেকে যারা আসবে, যেমন ধরুন আপনার ক্যানিং, নামখানা, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, তারা প্রথমে শিয়ালদাতে আসবে।
হুম, ওকে,
শিয়ালদা থেকে এসে মেন লাইনের ট্রেন ধরবে, মানে Naihati local, Krishnanagar city local বা কল্যাণী লোকাল ধরে সোদপুর নামবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সোদপুর নামে একটা অটোতে আমাদের শোরুম মুড়াগাছা।
ওকে,
যারা বনগাঁ লাইন বা হাসনাবাদ বা বসিরহাট থেকে আসবে তারা শিয়ালদা যাওয়ার ট্রেন ধরবে, ধরে মধ্যমগ্রাম নামবে, ধরে ওখানেও সোদপুর নামবে, সোদপুর সরি মুড়া সোদপুরের অটো ধরে মুড়াগাছা নামবে, মুড়াগাছা নেমে ওখানেই আমাদের শোরুম।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
যা যারা ধরুন আপনার কল্যাণী বা ব্যারাকপুর ওদিক থেকে আসবে তারা শিয়ালদা যাওয়ার ট্রেন ধরে সোদপুর নেমে একটা অটোতে মুড়াগাছা আমাদের শোরুম। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, কল করলে আমাদের টোটাল তিনটে নাম্বার রয়েছে, কল করলে কেউ না কেউ গাইড করেই দেবে, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে দাদা।
আর বাকি হ্যাঁ দাদা,
তো আর বন্ধুদের কোনো রকম মেসেজ দিতে চাও
মেসেজ বলতে সবাই গাড়ি কিনুন, দেখে কিনুন, গাড়ি কেনার সময় একটু পেপারসটা একটু ভেরিফাই করে কিনুন সবসময়।
দাদা? একটা কথা একটা কথা একটা কথা, কি কি পেপারস দেখবে জানিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো পেপার দেখার কিছু নেই, আমাদের ইন্ডিয়ার মানে যে গভর্নমেন্টের একটা অ্যাপ আছে এম পরিবহন বলে, এম পরিবহনটা অন্তত সার্চ করে গাড়ির যে বয়স, কারণ অনেকে আছে গাড়ির বয়স অনেকটা ভুল বলে, সে গাড়ির বয়সটা অন্তত চেক করে দেখবে ওখানে ট্যাক্স কতটা আছে, ইন্স্যুরেন্স কি আছে, পলিউশন কি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের এখানে কিন্তু আমরা কোনো পেপার ফেল রেখে গাড়ি দিই না, সে যত পুরোনো গাড়ি হোক না কেন, পলিউশন হোক বা ইন্স্যুরেন্স হোক, আমরা আপডেট করেই তবে গাড়ি প্রোভাইড করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা পেপার ফেল অবস্থায় গাড়ি চালালে কিন্তু এখন রাস্তাতে অনেক মানে ফাইন, মানে চালান অনেক, ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালালে প্রায় তিন চার হাজার টাকার উপর চালান, পলিউশন ছাড়া গাড়ি চালালে পাঁচ হাজার টাকার উপর চালান।
হ্যাঁ, হুম হুম
তো ওইটা একবার নেওয়ার সময় একবার ভেরিফাই করে নেবেন। আর যারা ধরুন লোনে গাড়ি কিনছেন তারা একবার সব লোনের যে পেপারস আছে, ওদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলো একবার ভালো করে দেখে কোন মাসে মানে কত ইএমআই কাটবে, কত মাস, সব কিছু দেখে শুনে একবার গাড়ি কিনবেন।
হুম,
আর সামনে দিওয়ালি আসছে, সবাই দিওয়ালি ভালো করে কাটান, সুস্থ কাটান, সবাই ভালো থাকুন, নমস্কার।
okay okay okay, thank you.